আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাটে। আর হাটটি সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। গরুপতি হাসিল 400 টাকা। দর্শক, এই হাট থেকে আপনাদেরকে আজকে বড় বড় হাড্ডি ষাঁড় গাভীগুলোর দাম জানাবো। তো দেখেন আজকে প্রচুর পরিমাণ হাড্ডি ষাঁড় গাভীর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো একটা একটা করে আপনাদেরকে দাম জানাবো, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকে শুরু করি আমাদের এই চাচার কাছ থেকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি করো কাকা?
এটা হচ্ছে সিন্ধি করলে চলে।
সিন্ধি ছোট, মানে ছোট পার্সেন্ট কম পাইছে, বেশির সাথে কোরাস আর কি।
হ্যাঁ,
কত যাচ্ছেন কাকা এটা?
এটা দাম চাচ্ছে 48,
48। কেমন কি হলে বিক্রি হবে এটা?
এটা 39 40 দাম আছে।
আচ্ছা, কত কি হলে ছাড়বেন?
এটা 2-3 হাজার হলে ছাড়বো।
দাঁতের ভিতর তো নেই না?
তাতে সাইড দিয়ে একেবারে নিউ, প্রথম দিয়ে
নতুন গরু। শরীর পরিবর্তন হলে মানে ডাক আসতে পারে, তাই না?
ডাক এসে গেছে, ডাক এসেই গেছে,
ডাক এসে গেছে, ডাক তো ধরা নেই না,
ডাক এসেই গেছে।
ডাক এসে গেছে। এদিকে দেখতে পাচ্ছি আরেকটা কাকা, এটা এটা ফ্রিজিয়ান।
এটা হলো জার্সি,
বয়স কেমন আছে?
এটা ভরপুর।
ভরপুর। দর্শক, এটা বড় বডির একটা গরু। কত কি হলে ছাড়বেন এটা?
এইটা বলা তো যায় না, দাম তো আর হচ্ছে।
কত হয়েছে দাম?
দাম হচ্ছে 45 46।
দর্শক 45-46 দাম হচ্ছে এটা। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দুইখান নিয়ে আছেন না আজকে?
কিনবেন ভাই?
তিনখান। যাক আলহামদুলিল্লাহ, আপনার ব্যবসা প্রসার হোক, দোয়া করি। ভাই এটা দেশি হাড্ডি সার দেশি।
এটা দেশি ভাই।
কত বয়স?
এটা 6।
6 দাঁত। চাইছেন কত?
এটা চাইছি 35।
35। বিক্রি দাম?
বিক্রি দেওয়া আছে কি যে 8,000 7,000 এরকম হলেই বিক্রি হবে।
27-28।
27 28।
আচ্ছা আচ্ছা। আর এটা মামুন ভাই?
এটা চাইছি 48।
হ্যাঁ, কত হলে বিক্রি হবে?
এটা দেখা যাচ্ছে এরকম 40।
আচ্ছা দর্শক, এটা 27-28 হাজার টাকা হলে হবে। আর এটা কত ভাই?
এটা 48 চাইছি ভাই, দেখা যাচ্ছে কি যে 38 39।
48 চাইছেন, 38 হলে বিক্রি হবে। বয়সটা কেমন আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত, কিন্তু নতুন গরু। তা ভাই এটা লাস্ট কত হলে ছাড়বেন?
ওই টার্গেট আছে 40 হলেই।
নতুন গরু না? আর কোন নিছেন?
আর এই যে এইটা, হ্যাঁ ওটাও 4 দাঁত ভাই।
এটা এটা বয়সটা কেমন আছে? 4 দাঁত, হাড্ডি ষাঁড়।
জি, ওটা চাইছি 45।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? 45,000 টাকা। কত হলে ছাড়ার নিয়ে আছে?
ওটা 35 36 এরকম হলে ছাড়ান নিয়ে।
36। আর ওই পাশে বড়টা?
ওটা কার বলতে
ফোন নাম্বার বলেন ভাই।
01756 44 24 96।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
দর্শক এদিকে চারটা গরু আছে আমাদের। এই ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা কি গরু? হাতেরটা জার্সি। বয়স কেমন আছে? চার দাঁত, হাড্ডি ষাঁড়, চার দাঁতের একটি বড় বডির জার্সি গরু। ভাই কত চাচ্ছেন? 75। কত হলে বিক্রি হবে?
65 66 হলে বিক্রি হবে।
দুধ হয় এটাই?
হ্যাঁ ভাই, দুধ হয় 3 কেজি হয়।
কতটুকু হয়? 3 কেজি হয়। আচ্ছা, কত হলে ছাড়বেন?
65 66 হলে ছাড়বো।
65-66 হলে ছাড়বে। দর্শক জানতে পারলেন। আরে সাদাটা ভাই? হ্যাঁ, 65,000। এটা কয় দাঁতের? 6 দাঁত। জার্সি না এটাও? শাহিওয়াল জাত। দুধ হচ্ছে কেমন?
1-1.5 কেজি হয়।
1-1.5 কেজি হয়। পাশের এটার বয়স কেমন?
এটা ভরা বয়স।
ভরা বয়স। এটা দুধ হচ্ছে কেমন? আচ্ছা, কত দাম হচ্ছেন? 72,000। ছাড়বেন কত হলে? 62,000। দর্শক এগুলো কিন্তু আসলে 3-4 কেজি করে দুধ হয়। আর ওইটা ভাই 8.50। দুধ হয় কেমন? 2 কেজি। ভরা বয়স। কত হলে ছাড়বেন? 50,000 টাকা হলে ছাড়বে। দর্শক জানতে পারলেন। ভাই ফোন নাম্বারটা বলেন। আচ্ছা
01925675324।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা নিয়েছেন আজকে?
এটা আছে চারটে ভাই।
চারটে। এটা কি গরু?
এটা
জার্সি, লাল সিন্ধি।
জি, বয়স 6 দাঁত ভাই।
বয়সটা কেমন আছে ভাই এটা? 6 দাঁত। কেমন কি চাচ্ছেন?
এটা দাম আছে 62 ভাই।
62,000 টাকা। কত হলে বিক্রি হবে এটা ভাই?
8 পঞ্চাশ হলে বিক্রি হবে।
দর্শক 58,000 টাকা হলে বিক্রি হবে। বড় বডির যেসব হাড্ডি সার গাভীগুলো। ভাই এটা কি জাতের?
এটা জার্সি দাঁত ভাই,
জার্সি জাত। বয়সটা কেমন আছে?
বয়স 6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছেন ভাই?
এটা আছে 68 ভাই।
68। কত কি হলে বিক্রি হবে ভাই?
ভাই 60 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি হবে।
জি,
আচ্ছা, পাশের ওইটা
ওটা 95 আছে ভাই, লাল সিন্ধি।
95। এটা এত দাম কেন ভাই?
ওটা গরুই বলো ভাই,
মানে দুধ হয় নাকি? এটাই দুধ হয়?
দুধ হয় 3.5 কেজি হয়, 3.5 কেজি।
কয় কি? 3.5 কেজি দুধ হয়। এত দাম চাবেন তাইতে?
দাঁতে সাইড দিয়ে।
4 দাঁত, নতুন গরু এর জন্য।
জি,
কত হলে ছাড়বেন এটা?
ওটা 85 হলে বিক্রি হবে ভাই।
বেশি হয়ে যায় না ভাই?
ওটা দাম বলতেছে 80 82 বলতেছে।
বলেন কি এত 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 দাম এটা? আচ্ছা দর্শক ভাইয়ের কাছে এই গরুগুলো ছিল, আমরা একটু ভাইয়ের নাম্বারটা জানি।
তো আছে
ফোন নাম্বারটা বলেন।
01310298859।
আচ্ছা ভাই ধন্যবাদ।